বর্তমানে রাশিয়ায় ওজন কোম্পানিতে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে এমন একটা নিউজ প্রচুর পরিমাণে viral. Welcome back to my YouTube channel. তো অনেকদিন পর আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসলাম। আপনারা রিসেন্ট অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে দাদা রাশিয়াতে ওজন কোম্পানিতে কি বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, কিংবা অনেকেই বলছেন যে দাদা এরকম আমার এজেন্সির সাথে কথা হয়েছে, এজেন্সি বলছে যে ওজন কোম্পানিতে পাঠাবে, আমি ফাইল জমা দিচ্ছি। কেউ কেউ বলছেন যে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করছি। তো এই বিষয়ে আপনি একটু বলুন যে আদৌ কি ওজন কোম্পানিতে লোক নিচ্ছে? তো আমি ভাবলাম যে তাহলে একটা ভিডিও করা যাক যে আসলে ওজন কোম্পানিতে লোক নিচ্ছে কিনা। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনারা ধারণা ক্লিয়ার করতে পারবেন যে আদৌ ওজন কোম্পানিতে লোক নিচ্ছে কি নিচ্ছে না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মিডিয়া, ইউটিউব, ফেসবুক অনেক জায়গায় আপনারা সক্রিয় আছেন, বিভিন্ন ভিডিও দেখেন। তো আপনার কি কখনো খুঁজে পেয়েছেন যে এরকম ওজন কোম্পানিতে কাজ করছে, যে কেউ বলছে যে হ্যাঁ আমি ওজন কোম্পানিতে এসেছি, এরকম কাউকে খুঁজে পেয়েছেন? তো যদি কাউকে খুঁজে পেয়ে না থাকেন তাহলে কি করে ধরে নেওয়া যায় যে না ওজন কোম্পানিতে লোক নিচ্ছে? কারণ আপনারা যে এজেন্সিতে জমা দিচ্ছেন বা এজেন্সির কথা শুনছেন, এজেন্সি তো আপনাকে প্রলোভন দেখাবে যে না ওজন কোম্পানিতে লোক পাঠাই পাঠিয়েছি আগেও কিংবা এখনও ওজন কোম্পানিতে লোক যাচ্ছে, এরকম তো আপনাদের বোঝাবে। এবার এজেন্সির কথার উপর বিশ্বাস করে যদি আপনারা ফাইল জমা দেন তাহলে তো এখানে আমাদের তো কিছুই করার থাকে না। আমরা যারা এই বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করি, রাশিয়া সম্বন্ধে টুকটাক জানি, তাদের তো আর কিছুই করার থাকে না। এমনকি আমাকে অনেকে কোশ্চেন করছেন যে দাদা ওজন কোম্পানিতে ফাইল জমা দিছি, তো আমাদের এজেন্সি বলছে যে দু মাস তিন মাস কিংবা চার মাসের ভিতর কাজ হয়ে যাবে। আমি তাদেরকে বলছি যে দাদা ওজন কোম্পানিতে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া থেকে ওয়ার্কার্স নেওয়া হয় না। ওখানে যারা স্টাডি করতে যায়, স্টুডেন্ট বিষয়ে যায়, একমাত্র তারাই ওজন কোম্পানিতে পার্ট টাইম কাজ করে। তার বাইরে কিন্তু হায়ার করা হয় না, ওয়ার্কার্স হায়ার করা হয় না। তারপরেও আপনারা বিশ্বাস করেন না, আপনারা বলেন যে না দাদা আমাদের এজেন্সি বলছে যে না আমরা আগেও লোক পাঠিয়েছি, আপনারা এই টাইপের কথাবার্তা বলেন। তো এখন মোটামুটি কথা হচ্ছে ওজন কোম্পানিতে বাংলাদেশ থেকে লোক নেয় না, ওয়ার্কার্স নেয় না। তারপরেও যদি আপনারা ফাইল জমা দিতে চান সেটা একমাত্র আপনাদের উপর নির্ভর করবে যে আপনারা ফাইল জমা দিবেন কি দিবেন না। আমি পূর্বে একটা ভিডিও করেছিলাম ওজন কোম্পানির সুযোগ সুবিধা ইত্যাদি নিয়ে, আর তারপরে একটা ভিডিও করেছিলাম আপনার কমস গ্রুপ, উলমা প্যাকেজিং এইসব কোম্পানি নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেটাও আপনারা অনেকেই ভিডিও দেখার পরেও আমার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখার পরেও অনেকেই জমা ফাইল জমা দিয়েছিলেন। তার ফলস্বরূপ তো দেখতেই পেলেন যে কমস গ্রুপ আর উলমা গ্রুপ কী করলো। তো ওজন কোম্পানিও কিন্তু এরকম একটা, ওজন কোম্পানি ভালো, কিন্তু বাংলাদেশের এজেন্সিগুলো কিন্তু এরকম একটা চক্র আছে, ডুপ্লিকেট এজেন্সি, যারা এইভাবে ওজন কোম্পানির কথা বলে কিন্তু একটা ব্যাপক পরিসরে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো সাবধান থাকবেন, ওজন কোম্পানিতে ফাইল জমা দিলে আপনাদের ফ্রড হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পয়েন্ট ইনফিনিটিভ, মানে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা নাই, ফেল হওয়ার সম্ভাবনাই বেশি। তো এইবার ভেবে দেখুন যে ওজন কোম্পানিতে ফাইল জমা দিবেন কি দিবেন না, বাকিটা আপনাদের উপর নির্ভর করবে।